প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আজকে কোরআনের আলোকে দোয়ার ফজিলত নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। দোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। কোরআন দোয়াকে আল্লাহর সাথে বান্দার সরাসরি সম্পর্ক ও সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হিসেবে বর্ণনা করেছে। দোয়া শুধু প্রয়োজনের সময় নয়, বরং সবসময় আল্লাহর কাছে নিজের চাওয়া পাওয়ার মাধ্যমে হৃদয়ের সম্পর্ক দৃঢ় করার একটি মাধ্যম। দোয়া করা আল্লাহর নির্দেশ। তোমাদের পালনকর্তা বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত 60। অর্থ, আল্লাহ নিজেই বান্দাকে দোয়া করতে বলেছেন এবং সাড়া দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। দোয়া আল্লাহর কাছে প্রিয় আমল। বলো, তোমাদের দোয়াও না করলে আমার কাছে তোমাদের কি মূল্য রয়েছে? সূরা ফুরকান আয়াত 77। দোয়া না করলে আল্লাহর কাছে বান্দার গুরুত্ব কমে যায়। দোয়া করার মাধ্যমে বান্দা আল্লাহর কাছে মূল্যবান হয়ে ওঠে। দোয়া আল্লাহর রহমত ও করুণার মাধ্যম। আর যখন আমার বান্দারা তোমার কাছে আমার ব্যাপারে জিজ্ঞেস করে, তখন বলো, আমি তো কাছেই আছি, আমি আহ্বানকারীর ডাক শুনি যখন সে আমাকে ডাকে। সূরা বাকারা আয়াত 186। আল্লাহ বান্দার প্রতি খুব কাছাকাছি, তাদের ডাকে সাড়া দেন। সংকট থেকে মুক্তির উপায়। কে বিপদের সময় তোমাদের ডাকে এবং কে বিপদ দূর করে? সূরা নামল আয়াত 62। বিপদের সময় শুধু আল্লাহর কাছেই দোয়া করলে উপকার হয়। দোয়া রিজিক বৃদ্ধির কারণ। তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা চাও, তারপর তার কাছে তওবা করো। তিনি আকাশ থেকে তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন। সূরা নূহ আয়াত 10 থেকে 12। দোয়া ও ক্ষমা প্রার্থনার মাধ্যমে আল্লাহ রিজিক বৃদ্ধি করেন। দোয়া ছাড়া মানুষ অসহায়। বলো, আল্লাহ ছাড়া তোমরা যাদের ডাকো তারা তো তোমাদের কোনো ক্ষতি বা উপকার করতে পারে না। সূরা ইউনুস আয়াত 106। সৃষ্টির কোনো উপকার ক্ষতির ক্ষমতা নেই, শুধুমাত্র আল্লাহর কাছে দোয়া করাই মুক্তির পথ। দোয়ার বিশেষ ফজিলত সংক্ষেপে বর্ণনা করছি। আল্লাহর কাছাকাছি হওয়ার সুযোগ, গুনাহ মাফের মাধ্যম, রোগবালাই বিপদ দূর হয়, হৃদয়ের প্রশান্তি আসে, রিজিক ও বরকত বৃদ্ধি পায়। দোয়া কেবল চাওয়া পাওয়ার মাধ্যম নয়, বরং এটা আল্লাহর সাথে বান্দার গুরুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলার উপায়। কোরআনের প্রতিটি দোয়া আমাদের জীবনে গুরুত্বপূর্ণ সমাধান এবং আত্মার প্রশান্তির জন্য দিক নির্দেশনা দেয়। আসসালামু আলাইকুম।